হিল বাবা মতিজি পাঁচশো টাকার বান্ডিল।
খাল ভরা পানি বাবা, তুমি যে বন্ধ আমি জানি, এত ভাব ধরো না, কাস্টমার আইয়া যাবো গা।
এই বেটা হুমুন্দি কি কইছে দেখছ? আরে বেটা তোরে আমি আঁকছি আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে, তুই যদি উচিত কথা কষ্ট তো কাস্টমার দিয়ে ঘুরেই যাবো গা।
এ আমার তিন মাসের বেতন বাকি,
আরে বেটা তোমার তো হ্যামিস্টারের আশায় আছিলাম, উড়ি তো গুদ মারা খাই এনেছি, ওখানে আইসি ভন্ডামি করবা নিগা, এনতি কিছু টিয়া পাইলে তোরে দিয়া দিমনি, এটা নিয়ে মুশকিল হইলো, এটা নিয়ে দুই কথা।
ইনো একটাও ইনকাম হবো না।
বাবা তুমি আমার রক্ষা করো নুরু বাবা।
এ বৎস, নুরু বাবা দেনে আছে, নুরু বাবার আমি জাগাই দিতাছি, ওয়েট কর। হেই বাবা, হেই বাবা, কাস্টমার এসে, কাস্টমার ঘুরে যাবো গা, জাগেন তাড়াতাড়ি, এত ভাব ধরেন না।
এই বৎস তোর কি সমস্যা খুইলা কো আমারে। নুরু বাবার কাছে আইলে কেউ ঘুইরা যায় না, তুইও ঘুইরা যাবি না বৎস। তোর কি কি সমস্যা আছে আমারে খুইলা কো, তন্ত্রে মন্ত্রে যন্ত্রে তোর আমি সব সমস্যা সমাধান কইরা দিব।
বাবা আমারে রক্ষা করো বাবা, আমার ছয়টা বউ আছিল বাবা, একটা বউ আমার তিন মাসের উপরে থাকে না বাবা, আমার কিছু একটা করো বাবা।
তোর সকল সমস্যা আমি শুনেছি, শোনার পর আমার গুরুর কাছে আমার তন্ত্রে মন্ত্রে আমি দিয়ে দিয়েছি। সে এখন আমায় বলেছে তোর যে সমস্যা ওইটা আমি এক শায়রির মাধ্যমে বালা করে দেব। শায়রি এখন বলবো, এক দুই সাড়ে তিন তোর পক্ষীর মাতা মমি সিং, যা বর্ষ যা, তুই মমি সিং গিয়ে বিয়ে কর, বিয়ে করে আমার কাছে নিয়ে আয়। এক তন্ত্রে মন্ত্রের যন্ত্রে তরে আমি একটি ওষুধের মাধ্যমে তোর বউ তিন মাসের বেশি টিকবে, সেই জিনিস আমি তোকে দিয়ে দিব বর্ষ, যা যা
ঠিক আছে বাবা, আমি গেতাছি, আমি তাই করব আপনি যা বললেন বাবা। ঠিক আছে বাবা।
যা।
হেই বাবা, হেই বাবা, দেন বাদ দেন, শিষ্য একটাই ছিল, এর কাছ থেকে তো কিছু সালামি রাখলেন না, তাহলে আমার বেতন দিবেন কি দিয়া?
তুই কি কইছিস রে? ভন্ডামি তোকে বাড়াইছি, ভন্ডামি করে তো টেয়া রেখে দিলাম না, কিছু একটা দিয়ে তোর টেয়া রাখো না স্যার, ডাক দে।
এই ভাই, এই এদিকে আসেন, বাবা ডাকতেছে।
হ্যাঁ বাবা, বাবা আবার কিসের জন্য ডাকলেন বাবা?
এই বৎস উঠ, তোরে দেখা আমার গুরু আমার গুরু তোকে পছন্দ করেছে, সেই জন্য তোকে আমার গুরু একটি ওষুধ দিয়েছে। এই নে ওষুধ, এইটা খাওয়ার পর তুই যাবি মমি সিং বিয়া করতে। যা যা।
এই বাচ্চ, কোথায় যাচ্ছিস? বাবা তো হাদিয়া টাদিয়া কিছু নেয় না, উপর থেকে নির্দেশ এসেছে কিছু টাকা পয়সা দিয়ে যেতে হবে, সামনের মাসে আমাদের সিন্নি।
কত দিব বাবা?
বাবা তো গুইনা নেয় না টাকা, যা দিবি তাই হবে। এই বাবার সামনে কিসের টাকা গুলো, এখানে রাইখা যা, চইলা যা। এই মাসে মনে হয় বেতন দি নিহাম রে, বড় ডিটে রাখছি আজকে।
হেই বেটা, টিয়া নিবি
আমার বেতন দিবেন কবে?
সামনে মাসে নিস।
আমার বউ বলা না খেয়ে মরবো।
ওরা আমার দেয়া বিষয় রে, তুই আমার নাকি ভন্ডামি করাইছ, আমার জওয়ান ইচ্ছে, আমি তো অন্তর টিয়া দিব। থাক বেটা,
টেহা দিব না কিছু না, এর চাকরি আমার করন লাগবো। জামুক আমি করবো না তোমার চাকরি, আমি করো গা তুমি একাই।
যা তুই যা। এই জোড়া বাড়াইয়া আমার ভন্ডামি রাশি বাইরে গেছে বেটা। আমি এই বর্ষার লাগানোকে পাঁচ হাজার টাকা আমার ইনকাম, আমি আইস খাই একটা কর্মচারী অর্ডার দিব, যা।
এক ঘন্টা পরে।
বাবা আমার আশীর্বাদ দেন, বাবা আমার আশীর্বাদ দেন বাবা। আমার কোনো কাম কাজ নাই বাবা, আমার দশ টাকা ইনকাম নাই বাবা, আমার বউ ফুলাহান বাড়িতে মানে আঁকাই হয়েছে বাবা, আমারে কোনো একটা আশীর্বাদ দিয়ে দেন যাতে আমার ইনকাম বাইরে যায়।
পালাই হইছে, এক কর্মচারীতে দৌড়াইছি তিন মাস ধরে টেয়া দিন এদিকে, আর একটা বার আইছে আবার ছয় মাস করে মাংনা কাম করাইয়া যা। ঠিক আছে বর্ষ, আমি তোরে আমার কিছু সরঞ্জাম দিয়া দিব, তুই আমার পাশে চাকরি করবি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যা ইক মাওলা।
বাবা আমার কিছু একটা বুদ্ধি দেন বাবা।
কি হয়েছে বর্ষ, তুই আমাকে খুলে বল, তোর যত সমস্যা আছে আমি এক নিমিষেই সমাধান করে দিব।
বাবা আমাকে বাড়িতে বাবা তিনটা গাই, গাই তিনটা ফানায়, এই তিনটার থেকে দুধ বেচে যে কয়টা টাকা হয় সেই কয়টা টাকা নিয়ে আমি মদ কিনি, আমার হ্যাঁ মদ পিনিক হচ্ছে না বাবা, কিছু একটা করেন আমার জন্য। বাবা এই মালে তো আমার পিনিক হয় না, আপনি একটু চেক দিয়ে দেখেন।
অবশ্য বাবা মদ খায় না বাবা, খায় শীত দিয়ে, আমার দিয়ে আমি চেক দিয়েছি বাবা। বাবা আমার তো আসলে পিনিক নেই, আমার একটু ওষুধ দিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে বর্ষ, আমি বুঝতে পারছি তোর কি সমস্যা। তোর মনে হয় মির্কি ব্যারাম আছে বর্ষ। এই নে বাবার জুতা, এইটা তুই তিন বেলা হুংবি, তাই তোর ভরপুর পিনি করবো বর্ষ। যা যা।
এই বাবা জানি কি দিল, একটু হুঙ্গা দেখি।
গোষ্ঠী মাইরা দিছে সাইরা ছাগলের নাগালা বেবাইতাছি মনে কয়।